এবার যেন প্রকাশ্যে সাংবাদিকের মোবাইল ছুঁড়ে ফেলে দিলেন পাইলট তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুম। এই শোক তাপের মধ্যেও নিঝুমের এরকম কর্মকাণ্ড দেখে যেন রীতিমতোই অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তরা। আবার অনেকেই নিঝুমের এই কাজকে প্রশংসায় ভাসিয়েছে। শুধু তাই নয়, সাগরের স্ত্রী নিজেদের সাথে সেই মুহূর্তে কি হয়েছিল, কেনই বা তিনি সাংবাদিকের মোবাইল এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন, যা জানলে যেন আপনি অবাক হবেন। এই ভিডিও ভাইরাল হওয়ার পর বিভিন্ন ধরনের কথা বলছেন বিভিন্ন ব্যক্তিবর্গরা। কেন সাংবাদিক এত মুখোমুখি দাঁড়িয়ে ভিডিও করবে? একজন বিধবা মহিলা মানুষ মুখোমুখি কেন এইভাবে ভিডিও করতে হবে? এই অধিকার সাংবাদিককে কে দিয়েছে? একদম উপযুক্ত কাজ করেছে সে। আরেকজন বলছেন, ঠিক আছে, সাংবাদিক পাগল হয়ে যায়, প্রশ্নের উপর প্রশ্ন করে, তাদের মানসিক অবস্থা এখন ভালো না, এমনিতে তারা কষ্টে আছে, আরও বেশি প্যারা দেয় সাংবাদিকরা। খুব ভালো কাজ করেছে, যা কেউ করতে পারেনি উনি করে সেটা দেখিয়েছেন। এভাবে যেন তৌকিরের স্ত্রীর পক্ষ নিয়েই কথাগুলো বলছিল সাধারণ দর্শকরা।